সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, ইতিপূর্বে নিউজ চলে এসেছে আমাদের কাছে। কিয়ামতের বড় বড় আলামতের ভিতরে এটা হচ্ছে একটা আলামত, সূর্য পশ্চিম দিক থেকে উঠে যাবে, সেদিন আর তওবা কবুল হবে না। ও মুসলমান, নবীজি বলেছেন কিয়ামতের আগে গাজওয়াতুল হিন্দ হবে, মুসলমান আর কাফেরের সাথে একটা যুদ্ধ সংঘটিত হবে। সেই সময় যারা ঘর থেকে বের হবে তারা মুনাফিক হয়ে মৃত্যুবরণ করবে, আর যারা আল্লাহর জন্য যুদ্ধের ময়দানে শরীক হয়ে যাবে, যারা শহীদ হয়ে যাবে, বীর হিসেবে আল্লাহর জান্নাতে চলে যাবে। সেই গাজওয়াতুল হিন্দে দ্বীনকে কায়েম করার জন্য শহীদ হওয়ার জন্য রাজি আছেন কারা কারা গাজওয়াতুল হিন্দের প্রস্তুতি নেওয়ার জন্য দুহাত আমার আল্লাহর উঠায় দেখান। আমাদের এক হয়ে যেতে হবে, আমাদের এক হয়ে যেতে হবে। গাজওয়াতুল হিন্দ যখন শুরু হয়ে যাবে, এই খুব শীঘ্রই, আমার তো মনে হয় খুব শীঘ্রই, কত শীঘ্রই এটা আমি বলতে পারছি না, মনে হয় আমাদের শরীক হওয়া লাগবে, আমাদের শরীক হওয়া লাগবে গাজওয়াতুল হিন্দে। সেখানে কাফের আর মুসলমানদের যুদ্ধ শুরু হয়ে যাবে। সেদিন ইসলাম কায়েম হয়ে যায় পৃথিবীতে। এরপরে ঈসা আলাইহিস সালাম আসবেন, ইমাম মাহদি আসবেন। এক একটা ইহুদি, এক একটা কাফের পাহাড়ের নিচে গিয়ে পালালে পাহাড় থেকে শব্দ বের হয়ে আসবে, পাহাড় বলতে থাকবে আমার নিচে ইহুদি আছে, ও তাড়াতাড়ি হত্যা করো। গাছের ভিতর লুকায় গেলেও গাছ, আল্লাহ গাছের জবানগুলো খুলে দিবেন, তখন গাছ বলতে থাকবে যে আমার ভেতরে এই কাফের আছে, এই কাফের আর দুনিয়াতে থাকতে পারবে না, হত্যা করে ফেলো। দুনিয়াটা ইসলাম দিয়ে আল্লাহ ভরপুর করে দিবেন। সেই দিন যেন আল্লাহ আমাদেরকে দেখায়, বলেন আমিন। গাজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুতি নেন। যদি সেদিন কেউ ঘরে বসে থাকেন, যেদিন গাজওয়াতুল হিন্দের ডাক আসবে, নবীজির বাণী, তারা মুনাফিক হয়ে মারা যাবে। আর মুনাফিক যারা হবে সবচেয়ে নিকৃষ্ট তাদের শাস্তি হবে। কার কথা? কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা। কিয়ামতের ময়দানে যত মানুষের শাস্তি হবে, জাহান্নামের সবচেয়ে তলদেশে কঠিন আযাব, কঠিন শাস্তি হবে মুনাফিকদের। আর কিয়ামতের ময়দানে আল্লাহ বলেন, নবী তার জন্য ওয়ালান তাজিদা লাহুম নাসীর, কোন সাহায্যকারী আপনি কিয়ামতের দিন খুঁজে পাবেন না। এই জন্য আমরা মুনাফিক হয়ে মরতে চাই না ইমানদার হয়ে মরতে চাই? কি হয়ে মরতে চাই? এই জন্য কবি বলেছেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন আমিন। ইমানের পথে অটল অবিচল থাকার জন্য সবসময় দোয়া করবেন।
আরেকজন মুমিনের চিন্তা এটাই হবে, আল্লাহ যেন ইমানের সাথে আমারে মৃত্যু দেয়। কারণ ইমান এখন আছে, মৃত্যুর সময় যদি ইমান না থাকে, এই ইমানের কোনো দাম আল্লাহর কাছে নাই। এই জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আজকের মাহফিলে যারা আসলো প্রত্যেককেই ইমানের সাথে আল্লাহ তোমার ওলি বানায় তুমি কবরে নিয়ে জোরে জোরে বলেন আমিন। আপনাদের কষ্ট হচ্ছে, অনেক ক্লান্ত হয়ে যাচ্ছেন, চলবে আর কিছুক্ষণ চালাবো, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, ইমানদার সেই ইমানদারের কথা বলছিলাম। আব্দুল্লাহ ইবনে হুযাফা বললেন, তেলে বেগুনা জ্বালায় দিতে পারো, 7 দিন ধরে খায় না, তাতে কি হয়েছে? আমার দেহের শক্তি কমতে পারে, কিন্তু আমার ইমানের শক্তি কমতে পারে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওদিকে থাপ্পড় মারলেন, এটা কি দেহের শক্তি না ইমানের শক্তি? ইমানের শক্তি। কারণ ইহুদি গালি দিছে কারে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন আরেকটা থাপ্পড় আমি তারে দেব। ইহুদি আর মাথা উঠায় না, ওই যে এইভাবে রাখছে। আবু বকর কয় ঠিক আছে, মাথা যেহেতু উঠায় না, আমি চলে যাই বাড়িতে। আবু বকর সিদ্দিক চলে গেলেন বাড়িতে। ওইদিকে ইহুদি বিচার নিয়ে গেছে নবীজির কাছে, চুরি চুরি আবার সিনাজুরি, একটা কথা আছে আমাদের দেশে, চুরি চুরি আবার সিনাজুরি। দেখবেন এদেশে চুরি করলে চুরও দেখবেন অনেক সময় পরে ধরা খায়, আগে বলে চুরি করছে কেন রে, আজকে খবর আছে তার, অনেক জোরে জোরে কথা কয়, পরে দেখা যায় ওটাই চুর। এমন হয় কি হয় না? অনেক সময় এরকম হয়। সুরের মন, সুরের মন, পুলিশ পুলিশ। এবার ইহুদি গেছে নবীর কাছে বিচার নিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর আমার থাপ্পড় দিছে। নবী কয় আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর, আবু বকরের মনটা হইল নরম। নবী বলেছেন আবু বকরের মনটা নরম না, মনে হয় উমর থাপ্পড় দিছে, কারণ উমর হইল গরম। আসাদুহুম ফি আমরিল্লাহি উমর, উমর হইল গরম। আর আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর, আবু বকর হইল নরম। আবু বকর তোমার থাপ্পড়টা দেয় নাই, মনে হয় উমর দিছে। ইহুদি কয় না ওগো নবী, আমি আবু বকর কেউ চিনি, উমর কেউ চিনি, আমার থাপ্পড়টা আবু বকর দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এর বিচার করতে হবে, বিচার আমি চাই। নবীজি দেখলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আসতেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এসেই বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার অনুমতি দেন, তারে আরেকটা থাপ্পড় আমি দেব। আল্লাহু আকবার। আমার নবী অবাক হয়ে গেলেন, কি কয়, বলে কি, আবু বকর এত নরম, আমি তো এতক্ষণ বিশ্বাসই করি নাই যে আবু বকর তারে থাপ্পড় মারছে, আর আবু বকরের নামে বিচার আসছে। এখন দেখি বলতেছে হুজুর অনুমতি দেন আরেকটা দেই, মানে আগে একটা দিছে, আরেকটা মানে আগে একটা দিছে। নবীজি ডাক দিয়ে বলেন, আবু বকর, একটা থাপ্পড় তুমি তার মানে আগেই দিয়েছো। ইয়া রাসূলুল্লাহ, একটা থাপ্পড় আমি তার আগেই দিছি। বলেন আবু বকর, তুমি তারে মারলা কেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনের চাইতেও বেশি আপনারে ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, আমারে ধমক দিলে, আমারে গালি দিলে চুপ থাকতে পারি, আপনাকে গালি দিলে সহ্য করতে পারি না, আল্লাহকে গালি দিলে আমি সহ্য করতে পারি না, কারণ আমি ইমানদার। ইমানদারকে ব্যক্তিগত কথা বললে ইমানদার সহ্য করতে পারে, ইমানদারের পরিবার নিয়ে কথা বললে সহ্য করতে পারে, তবে আল্লাহর কসম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, ইমানদারের সামনে যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলা হয়, ইমানদার তা কখনো বরদাস্ত করতে পারে না। জোরে বলেন কথা ঠিক না বেঠে? কাতারে আমার সাথে দেখা হলো শামীম সাইদি হাফিজাহুল্লাহ, আল্লামা সাইদি সাহেবের ছেলের সাথে একটা প্রোগ্রাম ছিল একসাথে। আমি বসলাম ওনার সাথে, উনি চোখের পানি ছেড়ে ছেড়ে বলছিলেন, আমার বাবা কত ভালো, আমার বাবা কোরআনের কথা বলার কারণে যখন জেলে নিয়ে গেল, আমার বাবাকে বলা হয়েছিল যে আপনি জামাতে ইসলামী ছেড়ে দেন, আপনি একটু শক্ত কথাগুলো ছেড়ে দেন, আপনি আস্তে আস্তে কোরআনের কথা বলেন, তাতে কোনো সমস্যা নাই, আপনি মিঠা মিঠা কথাগুলো বলেন। কিন্তু আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, শুধু মিষ্টি খাওয়ার নাম কি সুন্নাত, নাকি পাথর খাওয়ার নামও সুন্নাত? নবীজি পাথর খায় নাই? খায় নাই? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় বকরি চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। ঠিক না ঠিক? মোহাব্বতে তোর খালিদ মোরালি, আবু বকরের মতো পাশে থাকো কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? ঠিক না বেঠে? এই জন্য সুন্নত শুধু মিষ্টি খাবারের নাম নয়, সুন্নত হলো আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আল্লাহর কোরআনের জন্য, নবীর ইজ্জতের জন্য নিজের জীবনটা দিয়ে দেওয়া, এটাও হচ্ছে নবীর সুন্নাত। এই জন্য নবীর সুন্নাত আমরা অর্ধেক মানব না পরিপূর্ণ? প্রথমে বলছিলাম পরিপূর্ণ মানতে হবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা আই তাম্মা। ইমানদার, যদি ইমানদার হও ইসলাম পরিপূর্ণ মানো। এখন ওযুর ফরজ কয়টা? হ্যাঁ, চারটা। এখন ওযু আপনি তিনটা ফরজ মানলেন, অনেক শীত, আপনি বললেন ঠিক আছে পাটা ধুইলাম না, নামাজ 4 রাকাত এশার নামাজ 3 রাকাত পড়লাম, 1 রাকাত বাদ দিয়ে দিলাম, ওযু হবে না, নামাজও না। আপনি তিনটা ফরজ মানছেন, 3 রাকাত পড়ছেন, হবে না, কারণ পুরাটাই মানতে হবে। আল্লাহ বলেন অর্ধেক মেনে জান্নাতে যাওয়া যাবে না, মানতে যদি হয়, যদি জান্নাতে যেতে হয় অর্ধেক না পরিপূর্ণ? পরিপূর্ণ। আমার ভাইরা, আমার মুরব্বী মুজিরম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিজের জীবনের চাইতে বেশি আপনারে ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, আমারে কিছু বললে আমি চুপ থাকতে পারি, আপনারে কিছু বললে সহ্য করতে পারি না, কারণ আমি ইমানদার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর আপনি না বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীকে জীবনের চাইতে বেশি ভালো না বাসতে পারলে পরিপূর্ণ ইমানদার হওয়া যায় না। এই জন্য নবীকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসার দরকার আছে না নাই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জন্য যত বেশি আমি পাগল, আপনার জন্য তার চেয়ে কোটি কোটি গুণ বেশি আমি পাগল। আমারে আমি যত বেশি ভালোবাসি, আপনার তার চাইতে কোটি গুণ বেশি আমি ভালোবাসি। আমরাও আমাদের জীবনকে যত ভালোবাসি, তার চেয়ে বিশ্ব নবীকে বেশি ভালোবাসি কি বাসি না? মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা, যে মদিনা ধন্য হলো পেয়ে তব ঠিকানা। মন কাঁদে কি কাঁদে না নবীর জন্য? যেই নবীর কারণে ইসলাম পেলাম, কোরআন পেলাম, দিন পেলাম, জান্নাতের রাস্তা চিনলাম, ওই নবী তো দুনিয়ার জন্য রহমত, আখিরাতের জন্য রহমত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন আমি যত জায়গার জন্য রব, আমার নবী তত জায়গার জন্যই রহমত। আবার কিয়ামতের ময়দানে সকল নবীরা বলবে নফসি নফসি নফসি, আমার কি উপায় হবে, আমি কোথায় যাব? নবী বলেন, মাথার উপরে কত উপরে অর্ধ হাত না, সুরমার যে দানি আছে, সুরমার যে কাটা আছে, ওইটা কতটুকু লম্বা? এক আঙ্গুল পরিমাণ, এতটুকু উপরে থাকবে সূর্য। 9 কোটি 30 লক্ষ মাইল ধরে সেই সূর্য নেমে আসবে মাত্র এক আঙ্গুল উপরে মাথা, নিচে থাকবে জমিন, তামার জমিন। ফিলিস্তিনের ময়দান থেকে শুরু হয়ে যাবে কিয়ামতের ময়দান, এটাও কিয়ামতের ময়দানই হবে। মাটি থাকবে না, আটলান্টিক মহাসাগর, বঙ্গোপ মহাসাগর, আরব মহাসাগর সব আল্লাহ রাব্বুল আলামিন ভরাট করে দেবেন। হাউজে কাউসারের পানি ছাড়া সেদিন কোনো পানি থাকবে? নবীকে আল্লাহ বলবেন, ও নবী, আপনার খাঁটি উম্মত যারা আপনারে ভালোবেসেছে যারা, আপনি তাদেরকে এক এক গ্লাস করে পানি পান করান। দুধের চেয়েও মিষ্টি, মধুর চেয়েও মিষ্টি, দুধের চেয়েও সাদা। এক গ্লাস পানি যে ব্যক্তি একবার পান করবে 50,000 বছর আর পিপাসা লাগবে না। এরপরে উম্মত সহ নবীরা বলবে, নফসি নফসি। নবী বল, আমার নবী রাহমাতুল্লিল আলামিন নবী বলবেন, উম্মতি উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? ওই নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসার দরকার আছে না নাই? ওই নবীর আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করার দরকার আছে না নাই? আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনের চাইতে বেশি আপনাকে ভালোবাসি। আর ইহুদি গালি দিছে আপনারেও আল্লাহরেও। আমি চাইছিলাম দুইজনের পক্ষ থেকে দুইটা থাপ্পড় দিতে, দিছি এক, চাইছিলাম দেওয়ার জন্য, দিছে কয়টা? একটা। ইয়া রাসূলুল্লাহ, দিলাম একটা, চাইছিলাম দিতে দুইটা, কারণ আল্লাহর পক্ষ থেকে একটা আর আপনার পক্ষ থেকে আরেকটা, দিলাম তো একটা, আরেকটা তো বাকি আছে। নবী বলেন, ইহুদি তুমি কি গালি দিছো? ইহুদি কয়, না, আমি গালি দিই নাই। ওরা তো মিথ্যাবাদী, বললাম না সরি সরি, আবার সেটা যে মিথ্যা কথা বেশি কয় তারা। এবার আল্লাহর নবী বলেন, আবু বকর তোমার সাক্ষী আছে? ইসলামের বিচার দেখেন। আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সাক্ষী নাই। ইহুদি কয়, আমার সাক্ষী আছে, কারণ ওই সময় ইহুদির সাথে আরেকটা ইহুদি ছিল, আর আবু বকরের সামনে অন্য কোনো মুসলিম ছিল না। নবীজি বললেন, সাক্ষী ছাড়া ইসলামের কোর্টে কোনো বিচার হয় না, যদি সাক্ষী আনতে পারো বিচার শুরু হয়ে যাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিচার যদি করতে হয় আপনি বিচার করে দেন, আমি আমার আল্লাহর ইজ্জত বাঁচানোর জন্য, আপনার ইজ্জতের জন্য আমি আবু বকর জীবনটাই দিয়ে দিতে পারি। আল্লাহু আকবার।
নবীজি বিচার শুরু করবেন। বিচার শুরু হওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল, কোরআন শরীফের আয়াত নিয়ে যাও। সূরা আলে ইমরানের আয়াত নাযিল হয়ে গেল। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীর ওয়া নাহনু আগনিয়া। ও জিবরাইল, আমার রাসূলকে তুমি কোরআন আয়াতটা নাযিল করে বলে দিবা, এই যে ইহুদি, ও যে বলেছে আল্লাহ ফকির, আল্লাহ গরিব আর আমরা ধনী, তাহলে এই কথা বলার কারণে তুমি বলে দিবা যে এই কথা দুনিয়ার কোনো মানুষ শুনতে না পারে, তবে ইহুদির কথাটা আমি আল্লাহ নিজ কানে শুনেছি। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকরের জন্য দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই। আবু বকরের জন্য দুনিয়ার কোনো মানুষ ইসলামের কোর্টে এসে সাক্ষী দিতে হবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন আবু বকরের পক্ষে সাক্ষী দিতে গিয়া আল্লাহর কোরআনের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করে দিয়েছে। আল্লাহর সাক্ষী যখন হয়ে গেল, আর কারো সাক্ষীর দরকার আছে? আর কারো সাক্ষী দরকার নেই। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, বলতেছিলাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি নবীকে এত ভালোবাসলেন কেন? তিনি নবীকে চিনলেন, যার জন্য নবীর জন্য জীবনটাই দিয়ে দিতে চাইলেন। আর আবু লাহাব নবীকে চিনল না, যার কারণে আবু লাহাব পাথর নিয়ে আসছে নবীকে মারার জন্য। নাউজুবিল্লাহ। আল্লাহ বললেন, আবু লাহাব তুই ধ্বংস হয়ে যাবি, আমার নবী ধ্বংস হবে না। আমার নবী রাহমাতুল লিল আলামিন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আবু লাহাব দুনিয়াতেও ধ্বংস, আখিরাতেও ধ্বংস। আবু লাহাবের মাল সম্পদ, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলও ধ্বংস। উম্মে জামিলও নবীর বিরুদ্ধে আসছিল। আর আবু লাহাবের দুই পুত্র ছিল, তারাও নবীর বিরুদ্ধে আসছিল। আল্লাহ বলেন, নবীর বিরুদ্ধে যারাই আসবে, কোরআনের বিরুদ্ধে যারাই আসবে তারাই ধ্বংস হয়ে যাবে। আর কোরআনের পক্ষে যারাই থাকবে, ইন্নাল আবরার লাফি নাঈম, তারাই ভালো থাকবে। কে বলেছেন? আল্লাহ বলেছেন, তারাই নিয়ামতের ভিতরে ডুবে থাকবেন। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, আর যারা পাপাচার তারা থাকবে জাহান্নামে। দুনিয়াতে টাকা থাকতে পারে, শান্তি থাকবে না। দুনিয়াতে ক্ষমতা থাকবে, শান্তি থাকবে না। আর পরকালে জাহান্নামের আগুনের তো কোনো কথাই।
এই জন্য আসুন, আল্লাহ নবীর বিরুদ্ধে শুরু হয়ে গেল কখন? যখন নবী আল্লাহর দাওয়াত দিলেন, যখন নবী কোরআনের কথা বললেন। এবার নবীজির বিরুদ্ধে লেগে গেল আবু লাহাব, আবু জাহেল, উম্মে জামিল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা। নবীকে বললেন, ঠিক আছে, কোরআনের দাওয়াত যদি তুমি দাও, তোমার যদি ভালো লাগে, একটা কাজ করো, কোরআনের দাওয়াতটা শুধু বন্ধ করে দাও, তুমি নামাজ, রোজা, হজ, যাকাত এগুলাও করো, আর আমরা যে মূর্তিকে পূজা করি লাত মানাত উজ্জাকে তুমিও কিছুদিন পূজা করো। সম্ভব? সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। আল্লাহ বললেন, ও নবী, কাফিরদেরকে আপনি জানায় দেন তাদের ধর্ম তাদের, আমাদের ধর্ম আমাদের, যার কারণে ধর্ম যার যার, উৎসব সবার, এ কথার কোনো ভিত্তি নাই। আমি যদি কবিতা এরকম একটা বানাই, বিয়া যার যার বউ সবার, কেউ রাজি হবে? এই কবিতার কোনো ভিত্তি নাই। কবিতা যদি বলতে হয়, গান যদি বলতে হয়, গজল যদি বলতে হয়, তার একটা অর্থ থাকার দরকার আছে না নাই? যেরকম আমি লিখেছি আল্লামা সাইদি তুমি মরণে শহীদ হয়েছো, তুমি এটাই জানি, এটা একটা মিনিংস আছে, এটা একটা অর্থ আছে। তার মানে আল্লাহ বলেছেন, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আমার রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত বলবা না, তারা শহীদ, এরা জীবন্ত, তারা কবরে আসে, তার মৃত্যুর সাথে সাথে তাদের আত্মাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সবুজ পাখি বানায়া জান্নাতের ভিতরে উড়াইয়ার খাবার দেই। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা জীবিত, আল্লাহু আকবার, এবং তাদেরকে রিজিক দেওয়া হয়। সুতরাং আমি সেই কোরআন আয়াতের দিকে লক্ষ্য করে আরো অসংখ্য দলিল, প্রত্যেকটা আমি যেই গানগুলো লিখেছি গানের অনেক দলিল আছে, দলিল ছাড়া তো গান লেখা যাবে না, দলিল ছাড়া তো কবিতা বানানো যাবে না, তাহলে মূর্খের বাচ্চারা কিসের কবি ওইটা? যে ব্যক্তি কবিতা বানালো ধর্ম যার যার উৎসব সবার, ওটা একটা মূর্খ। আন্তাজি কবিতা কোন দাম? আরেকটা কবিতা আছে, হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুইটা শিং, কবে মাঠে ডিম পারছে খাড়া শিং? এগুলো হলো কবিতার হলো মূর্খতা, ঠিক না বেঠে? এই জন্য আমি যদি বলি বিয়া যার যার বউ সবার হবে না, ক্ষেত যার যার ফসল সবার হবে, কেন হবে না? এর নিয়ম নাই, এটা সিস্টেম নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইসলাম যারা মানবে তাদের ধর্ম শুধু ইসলামের ধর্মই হবে, হিন্দুর ধর্মে হিন্দুর পূজায় কোনো মুসলমান যেতে পারবে না।
আপনি যদি করেন আমি যাব, আমি কবিতা মানি তো তুমি কবিতা মানো, তোমার কোরআনের দরকার নাই, থাকো জাহান্নামে। আমার আল্লাহর কি? আল্লাহ নবী বললেন, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। মহাব্বত যদি তোমার হিন্দুর সাথে হয়, ঠিক আছে, তুমি হিন্দুর সাথে যাইও জাহান্নামে। মহাব্বত যদি খ্রিস্টানের সাথে হয়, তুমি যাইও খ্রিস্টানের সাথে জাহান্নামে। তা তো রাজি না। তো রাজি না হলে কোরআন মেনে নেন, এছাড়া জান্নাতে যাওয়ার কোনো বিকল্প রাস্তা নাই। এবার নবীজি বললেন, তোমাদের ধর্ম আমি মানতে পারবো না। এবার নবীজিকে লোভ দেখানো হলো যে এক কাজ করো, ঠিক আছে, আমাদের ধর্ম মানার দরকার নাই, তুমি যে ধর্ম মানো ওইটাই মানো, কিন্তু আমাদেরকে এগুলো দাওয়াত দিও না। নবী বললেন, দাওয়াত থেকে আমি পিছপা হব না। এবার নবীকে বললেন, বাড়ি গাড়ি নারী ক্ষমতা কি লাগবে? নবীকে কিচ্ছু লাগবে না, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আপনি আল্লাহর প্রেমে পাগল হন, আল্লাহ দুনিয়া আপনার পায়ে ঢেলে দিবেন, অটোমেটিক দুনিয়া আপনার পিছনে পিছনে ঘুরবেন। টাকার পিছনে ঘুরবেন, টাকা পাবেন। আল্লাহর পিছনে ঘুরেন, টাকা আপনার পায়ের তলে আসবে। নবীজি বললেন, আল্লাহুল মাওলা ফালাহুল কুল, আমি আল্লাহরে ভালোবাসি। এই দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা মশার পাকার সমান দাম নাই। যদি থাকতো একটা কাফের বেঈমান এক গ্লাস পানি পান করার সুযোগ পেত না। নবী বললেন, সম্ভব না, দাওয়াত আমি দেবই, আমি এসেছি দাওয়াত দেওয়ার জন্য, আমি একা মসজিদে যাবো এটা হতে পারে না, সবাইকে দাওয়াত দিয়া নিজ মসজিদে যাব, সবাইকেও মসজিদে নিয়ে যাব। তারা বলল, মুহাম্মদ তুমি তো ক্ষতিগ্রস্ত হয়ে গেছো, এত অফার তোমারে দিলাম, এত অফার তুমি রাজি না। বাড়ি গাড়ি নারীর জন্য মানুষ কি না করে, 5 কাঠা জায়গার জন্য সারা জীবন হারাম খায়, 5তলা বিল্ডিং করার জন্য সারা জীবন হারাম খায়, একটু ক্ষমতার জন্য মানুষ খুন করে ফেলে। আর তোমার আমরা অটোমেটিক কিচ্ছু লাগবে না, দাওয়াতটা ছেড়ে দেবা, আর তোমাকে আমরা এই অফার। নবী বললেন, অফার তো দূরের কথা, এই অফার এটা তো সম্ভব, কাফের যাওয়া সম্ভব না। আমার এক হাতে যদি ওই আকাশের চন্দ্র দেওয়া হয়, আর এক হাতে যদি আকাশের সূর্যটাও দেওয়া হয়, আমি নবী একটা সেকেন্ডের জন্য আল্লাহর কোরআন থেকে বিমুখ হয়ে যাব না। আল্লাহু আকবার। তারা বলল, তুমি ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সব ক্ষতিগ্রস্ত। ইল্লা ইল্লা কিন্তু আল্লাযীনা আমানু, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই কেবলমাত্র শানে নজুল শেষ হলো আর কি। এবার একটু সংক্ষিপ্ত তাফসীর, সংক্ষিপ্ত তর্জমাটা কমব্যাকে করিয়ার পরে তো শেষ হবে। জানি আপনাদের ধৈর্যের মানে কষ্ট হচ্ছে আপনাদের, আপনারা কোলাতে পারছেন না। কালকে এক জায়গায় মাহফিলে গেলাম, একজন বলছে হুজুর ঘুমে ধরতেছে। আমাকে আমারও তো ধরতেছে। তো ঠিক আছে, ঘুমে ধরলে অবশ্যই যেতে পারে। আমার মাহফিলে আমি তা বলি না যে বসেই থাকতে হবে। এরপরে কে জান দেখতে বাদাম নাকি বেচতেছে, আমি বলি না বের হয়ে যাও, আমি বলি বাদাম বেচো থাক, চা বেচলে বেচো, আমার সামনে পানি আছে, তো আমার শ্রোতারা চা খাইলে সমস্যা কি? ঠিক না ঠিক? আর এটার বিরুদ্ধে আমি করি না, করুক। যার কোরআনের প্রতি মন আছে সে এমনি শুনবে, আর যার নাই সে শুনবে না।